শিক্ষার্থীবৃন্দ, English Pondit চ্যানেল থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। এখন একটা গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, সেটা হচ্ছে তোমরা ইতিপূর্বেই হয়তো অনেকে ফেসবুক কিংবা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমের বরাতে জেনেছো যে তোমাদের যে নতুন শিক্ষা কারিকুলাম সেটা হচ্ছে পরিবর্তন হয়ে যাচ্ছে, অর্থাৎ স্থগিত করা হয়েছে, এরকম একটা নিউজ পেয়েছ। এবং সেটা দেখে আমিও প্রথম দিকে কিছুটা খুব একটা বিশ্বস্ততার নিউজ খুঁজতেছিলাম যে কোথায় পাওয়া যাবে। তারপর হচ্ছে যখন আরেকটু স্বস্তি পেলাম যে সেটা যমুনা টিভিতে আসছে, তখন কিছুটা নিজের মধ্যে স্বস্তি খুঁজে পাই। তারপর সেটার জন্য আমি হচ্ছে অন্য আরেকটা নিউজ পোর্টালে দেখি, সেটা হচ্ছে ডেইলি ক্যাম্পাস, যেটাতে আমরা মোটামুটি সব ধরনের শিক্ষা ইনফরমেশন পেয়ে থাকি। সেখানে ওরা বলতেছে নতুন শিক্ষা কার্যক্রম বাতিল নয়, তবে তার যে প্রশিক্ষণ এবং সংশোধন যে বিষয়গুলো ছিল সেটা হচ্ছে স্থগিত করা হয়েছে। সো সে বিষয়ে বিস্তারিত আমরা একটু জেনে নেই। আশা করি সেটা তোমাদের বিভ্রান্তি কাটাতে খুবই সাহায্য করবে। নতুন শিক্ষা কার্যক্রম বাতিল নয়, বরং এর অধীনে কর্মশালা, প্রশিক্ষণ, পরিমার্জন এবং সংশোধন কাজ স্থগিত করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। অর্থাৎ শিক্ষকদের বিভিন্ন প্রশিক্ষণ এবং এর মধ্য দিয়ে যত ধরনের কার্যক্রম রয়েছে সেইগুলার বর্তমানে স্থগিত করা হয়েছে। এ বিষয়ে জানিয়েছে এনসিটিবির চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ ফরহাদুল ইসলাম। তিনি ডেইলি ক্যাম্পাসকে এই বিষয়টা নিশ্চিত করেন। পরবর্তীতে এই বিষয়টি নিয়ে আরও জানতে চাওয়া হয় মাধ্যমিক এবং উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশির স্কিম শাখার পরিচালক অধ্যাপক সৈয়দ মাহফুজ আলীর সাথে। তিনি ডেইলি ক্যাম্পাসকে জানিয়েছেন, আমরা এখনও এরকম কোনো সিদ্ধান্ত পাইনি, এটি মন্ত্রণালয়ের সিদ্ধান্ত, আমাদের সিদ্ধান্ত নেওয়ার কোনো সুযোগ নেই, তবে আমরা এখনও স্থগিতের বিষয়ে কোনো সিদ্ধান্ত পাইনি। সো যেহেতু এটা বড় বড় দুইটা আমি নিউজ পোর্টালে পেয়েছি যারা শিক্ষা নিয়ে মূলত কাজ করে, সো আশা করি সেটার সত্যতা অবশ্যই আছে এবং সেখানে বলা হচ্ছে যে সেটা বাতিল নয়, সেখানে প্রশিক্ষণ এবং হচ্ছে সংশোধন স্থগিত করা হয়েছে। সো আশা করি আরও এই বিষয়ে বিস্তারিত আমরা জানবো পরবর্তীতে এবং আমাদের একটা শিক্ষা ব্যবস্থায় নতুন বৈপ্লবিক পরিবর্তন আসবে। সো সেই কামনায় তোমাদের সকলের প্রতি অনেক অনেক শুভকামনা রইল। তোমরা তোমাদের পড়াশোনা চালিয়ে যাও, যেহেতু এখনও কার্যক্রম বাতিল করা হয়নি, সো পড়াশোনাটা অবশ্যই চালিয়ে যেতে হবে। পরবর্তী নোটিশ না দেওয়া পর্যন্ত তোমরা তোমাদের কাজকর্ম সঠিকভাবে চালিয়ে যাও। সো পরবর্তী ভিডিওতে দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।